ইব্রাহিম আলাইহিস সালাম একদিন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বললেন, রব্বুল আলামিন, মৃত্যুর পর আপনি মানুষকে জীবিত করবেন, এই কথাটা আমার বিশ্বাস হয়, কিন্তু আমি একটু স্বচক্ষে দেখতে চাই, আমি একটু স্বচক্ষে দেখতে চাই যে আপনি মৃত্যুর পরে মানুষকে কিভাবে জীবিত করবেন।
ইব্রাহিম আলাইহিস সালাম একদিন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বললেন, রব্বুল আলামিন, মৃত্যুর পর আপনি মানুষকে জীবিত করবেন, এই কথাটা আমার বিশ্বাস, কিন্তু আমি একটু স্বচক্ষে দেখতে চাই, আমি একটু স্বচক্ষে দেখতে চাই যে মৃত্যুর পর মানুষকে কিভাবে জীবিত করবেন।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আওয়ালাম তুমিন, তুমি কি বিশ্বাস করো না?
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আওয়ালাম তুমি বিশ্বাস করো না, তোমার বিশ্বাস হয় না?
তোমার বিশ্বাস হয় না? ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, লিয়াতমাইন্নি কলবি, আমার বিশ্বাস হয়, কিন্তু আমার অন্তরটা চায় যে আমি একটু দেখতে।
ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, লিয়াতমাইন্নি কলবি, আমার বিশ্বাস হয়, কিন্তু আমার অন্তরটা চায় যে আমি একটু দেখতে।
আল্লাহ রাব্বুল আলামিন
আল্লাহ রাব্বুল আলামিন
বললেন, হে ইব্রাহিম, তুমি চারটা পাখি নাও।
বললেন, হে ইব্রাহিম, চারটা পাখি নাও।
তাফসীরের কিতাবের মধ্যে লেখা হয়, তিনি একটি কাক নিলেন, একটি ময়ূর নিলেন, একটি কবুতর নিলেন, আর একটি চিল অথবা বাজ পাখি নিলেন।
কিতাবের মধ্যে লেখা হয়, একটি কাক নিলেন, একটি ময়ূর নিলেন, একটি কবুতর নিলেন, আর একটি অথবা বাজ পাখি নিলেন।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এগুলোকে ভালো মতো পোষ মানাও, পোষ মানাও, যাতে অগণিত পাখির মধ্যে তোমার পাখিটা তুমি চিনতে পারো, যাতে দেখলেই তুমি তোমার পাখিটা তুমি চিনতে পারো।
আল্লাহ রাব্বুল আলামিন এগুলোকে বানাও, বানাও, যাতে অগণিত পাখির মধ্যে তোমার পাখি তুমি চিনতে পারো, যাতে দেখলেই তুমি তোমার পাখিটা তুমি চিনতে পারো।
পোষ যখন মানালেন, সবগুলিকে বলেছেন জবে করো, জবে করে মাথাটা নিজের কাছে রেখে দাও, আর সবগুলিকে টুকরা বিটুকরা করে মিশ্রিত করে বিভিন্ন পাহাড়ের মধ্যে ছড়িয়ে ছিটিয়ে দিয়ে আসো, ছড়িয়ে ছিটিয়ে দিয়ে আসো।
যখন মানালেন, সবগুলি জবে জবে করে মাথাটা নিজের কাছে রেখে দাও, আর সবগুলি টুকরা বিটুকরা করে মিশ্রিত করে বিভিন্ন পাহাড়ের মধ্যে ছিটিয়ে দিয়ে আসো, ছড়িয়ে ছিটিয়ে দিয়ে আসো।
তারপর তুমি তোমার পাখিটাকে এক এক করে ডাক দাও, দেখবে অক্ষত অবস্থায় সব কিছু জোড়া লেগে একেবারে পরিপূর্ণ আকৃতি দিয়ে সেই পাখিটা তোমার কাছে চলে আসবে।
তারপর তুমি তোমার পাখিটাকে করে ডাক দাও, অবস্থায় সব কিছু জোড়া লেগে একেবারে পরিপূর্ণ আকৃতি সেই পাখিটা তোমার কাছে চলে আসবে।
সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম, এটা কোরআনের ঘটনা কিন্তু।
ইব্রাহিম আলাইহিস সালাম, কোরআনের ঘটনা।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম
ইব্রাহিম আলাইহিস সালাম
মাথাটা নিজের কাছে রাখলেন, আর পাখিগুলি টুকরা বিটুকরা করে বিভিন্ন পাহাড়ের মধ্যে ছড়িয়ে ছিটিয়ে আসছেন, যাতে কোনোটার গোস্ত স্পষ্ট স্পষ্টভাবে বোঝা না যায়, এটা এটার গোস্ত, এটা চিলের গোস্ত, এটা বাজ পাখির গোস্ত, এটা কবুতরের গোস্ত, বোঝা যাতে না যায়।
নিজের কাছে রাখলেন, আর পাখিগুলো টুকরা বিটুকরা করে বিভিন্ন পাহাড়ের মধ্যে ছড়িয়ে ছিটিয়ে আসছে, যাতে কোনোটার গোস্ত বোঝা না যায়, এটা এটার গোস্ত, চিলের গোস্ত, বাজ এটা কবুতরের বোঝা যাতে না যায়।
এভাবে সবগুলি ছিটিয়ে দিয়ে আসছেন।
এভাবে ছিটিয়ে দিয়ে আসছেন।
নিলেন কবুতরের মাথাটা সামনে নিয়ে যখন কবুতরকে ডাক দিলেন, সঙ্গে সঙ্গে কবুতরের ছড়িয়ে ছিটা গোস্তগুলি একসাথে জড়ো হয়ে একটা বড়ি হয়ে জীবিত হয়ে কবুতরের মাথার সাথে লেগে সেটা জীবিত হয়ে গেল।
নিলেন কবুতরের মাথাটা সামনে নিয়ে যখন কবুতরকে ডাক দিলেন, সঙ্গে সঙ্গে কবুতরের ছড়িয়ে ছিটা গোস্তগুলি একসাথে জড়ো হয়ে একটা বড়ি হয়ে জীবিত হয়ে কবুতরের মাথার সাথে লেগে হয়ে গেল।
সুবহানাল্লাহ। এভাবে করে চারটা পাখিকে চার ভাবে চার নাম ধরে ডাক দিচ্ছেন, প্রত্যেকটা পাখি জীবিত হয়ে গেছে।
এভাবে করে পাখিকে চারভাবে চার নাম ধরে ডাক দিচ্ছেন, প্রত্যেকটা পাখি জীবিত হয়ে গেছে।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দৃঢ় বিশ্বাস হয়ে গেল যে আল্লাহ রব্বুল আলামিন অবশ্যই পৃথিবীতে এটা যেহেতু করতে পারেন, তাহলে অবশ্যই পরকালে তিনি প্রত্যেকটা মানুষকে জীবিত করবেন।
দৃঢ় বিশ্বাস হয়ে গেল আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই এটা করতে পারে, তাহলে অবশ্যই পরকালে প্রত্যেকটা মানুষ করবে।
সুবহানাল্লাহ। এতে কোনো সন্দেহ নেই।
এতে কোনো সন্দেহ নেই যে আল্লাহ তাআলা অসংখ্য প্রমাণ রয়েছে, অসংখ্য কোরআন হাদিসের মধ্যে অসংখ্য প্রমাণ।
মৃত্যুর পর যে আল্লাহ তাআলা জীবিত করবেন, অসংখ্য প্রমাণ রয়েছে, অসংখ্য প্রমাণ কোরআন হাদিসের মধ্যে অসংখ্য প্রমাণ রয়েছে।